ওমানে বর্তমানে কোন কোন ভিসায় আসা যাচ্ছে, এটা অধিকাংশ মানুষ আমার ভিডিওতে কমেন্ট করতেছে, আমি ইদানিং লক্ষ্য করেছি। তো বিগত দিনেও এটা নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করলেও আপনারা তারপরেও কিছু মানুষ আছেন, আপনারা হয়তো ভিডিও দেখেন নাই অথবা আপডেট যায় নাই, যার কারণে আপনারা আসলে বুঝতে পারেন নাই। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটার মাধ্যমে খুবই শর্ট সময়ের ভিতরে আমি আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন এই প্রথম, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হ্যালো ওমান বাংলাতে প্রতিনিয়ত ওমান সংক্রান্ত তথ্যগুলো আমরা প্রকাশ করে থাকি। আর ফেসবুকে যারা দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। প্রথমত কথা হচ্ছে, ওমানে বর্তমানে বাংলাদেশ থেকে অনেক ধরনের ভিসা আসা যাচ্ছে, শুধুমাত্র লেবার ভিসা ছাড়া অনেক ভিসায় আসা যাচ্ছে। মানে হচ্ছে ফ্যামিলি ভিসা আসা যাচ্ছে, ইঞ্জিনিয়ারিং ভিসা আসা যাচ্ছে, সরকারি আরও কিছু ভিসা ভিসা আছে যে ভিসাগুলো দিয়ে বর্তমানে আসা যাচ্ছে, কিন্তু এগুলো আমাদের দেখার বিষয় না, এগুলো আমাদের পক্ষে হবে না। আমরা সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমরা যে ভিসাগুলো দিয়ে আসতে পারবো আমরা সেই ভিসাগুলো নিয়ে চিন্তা করতে হবে। তো ফ্যামিলি ভিসায় আসা যাচ্ছে, কিন্তু শুধুমাত্র স্ত্রী বাচ্চাকে নিয়ে আসতে পারতেছে উক্ত ব্যক্তি যে ওমানে অবস্থান করতেছে। মনে করেন আপনার ভাই ওমানে অবস্থান করতেছে, সে তার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে আসতে পারবে অনায়াসে, কোনো ধরনের সমস্যা ছাড়া, কিন্তু মা বাবাকে নিয়ে আসতে পারবে না। এটা হচ্ছে first of all. Second thing হচ্ছে ইঞ্জিনিয়ারিং ভিসায় কিছু কিছু সেক্টর নিয়ে আসা যাচ্ছে, অথেন্টিক সঠিক হান্ড্রেড পার্সেন্ট যারা জেনুইন ইঞ্জিনিয়ার রয়েছে, সরকার প্রদত্ত বাংলাদেশের কোনো ইনস্টিটিউট থেকে ইঞ্জিনিয়ারিং ভিসা করেছে বা ইঞ্জিনিয়ারিং কোর্স করেছে বা ইঞ্জিনিয়ারিং স্টাডি করেছে, একজন সঠিক ইঞ্জিনিয়ার, সেই হিসাবে ওমানস্থ কোনো কোম্পানি থেকে যদি হায়ার করে সেক্ষেত্রে সেটাও পারতেছে। তো এই হলো তো মূলত বিষয় যে দুইটা ভিসা দিয়ে বর্তমানে বাংলাদেশিরা সালতানাত অফ ওমানে প্রবেশ করতেছে। কিন্তু এখানের মধ্যে আরও কিছু গাবলা রয়েছে, অনেক মানুষ আছে এইটার প্রতারণার একটা ফাঁদ নিয়েছে, ইঞ্জিনিয়ারিং লাইসেন্স বা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট বিভিন্নভাবে তৈরি করে মানুষকে প্রতারণা বা ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। তো সেদিকে আমরা না যাই। তো যারা অথেন্টিক সঠিক ইঞ্জিনিয়ার তারাই আসতে পারবেন, অন্যথায় বাকি যারা আছেন আপনারা বর্তমানে সালতানাত অফ ওমানে আসতে পারবেন না। এবং ওমানের লেবার বা শ্রমিক ভিসা কবে খুলবে সেটার কোনো নিশ্চয়তা, কোনো তথ্য নাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দয়া করে বিভ্রান্ত হবেন না এবং এই বিষয়ে আশা করি আর কোনো ধরনের কমেন্ট আপনারা করবেন না। যদিও করেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আরও সুন্দরভাবে আরও ভালোভাবে লম্বা ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করব যে বারোটা ভিসা দিয়ে বর্তমানে সালতানাত অফ ওমানে আসা যাচ্ছে সেই বিষয়ের সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। ভালো থাকবেন, ভিডিওটাকে শেয়ার দিবেন। ধন্যবাদ।